Hello everyone, Geopedia learning ইনস্টিটিউশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হঠাৎ করে SLST 9-10-এর কাট অফ বেরিয়ে গেছে। তো আমি একটা ক্লাসে ছিলাম, রবিবার দিন ওয়েস্ট বেঙ্গল সেটের পরীক্ষা রয়েছে, তো সেই কারণের জন্য আমি একটু লাইভটা আসতে দেরি হলো। একটা লাইভ চলছিল, একটা ক্লাস করছিলাম, তার মধ্যেই মাঝখানে আপডেট পেলাম এবং আমাদের যে টিচিং গ্রুপ রয়েছে সেখান থেকে বেশ কিছু ছাত্রছাত্রী রয়েছে যারা আমাকে মেসেজ করেছে পার্সোনালি, তাদের এই কাট অফ লিস্টে নাম এসছে, 9-10-এ নাম এসছে, 11-12-এ তাদের নাম ছিল না। শুনে খুবই ভালো লাগলো যে ইউটিউবে ক্লাস করে ফ্রিতে যে ক্লাস করিয়েছিলাম সেখান থেকেও কিছু ছাত্রছাত্রী যে হেল্প পেলো, সত্যি খুব ভালো লাগছে। ঠিক আছে, তো জিওগ্রাফির কাট অফটা আগে দেখবো। সবাই ঝটপট করে লাইভে জয়েন করে যাও, ঝটপট ঝটপট সবাই একটু লাইভে জয়েন করে যাও, ঝটপট লাইভে জয়েন করে যাও। আমাদের জিওগ্রাফির কাট অফ আগে দেখি কি হচ্ছে। জিওগ্রাফির কাট অফ ঝটপট সবাই দেখে নিয়েছো আশা করি, PDF সবাই PDF আশা করি দেখে নিয়েছো, তবুও একবার দেখবো, চলো ঝটপট। কিন্তু সমস্যা ওই একটা জায়গাতেই রয়েছে 11-12-এর মতো, সেটা হচ্ছে তোমার এক্সপিরিয়েন্সের নাম্বার, যেটা আগেও সমস্যা ছিল এবং এখনও বর্তমানে সমস্যা রয়েই গেল। ঠিক আছে, তো সেটা একটা বড় প্রবলেম যে তোমার এক্সপিরিয়েন্সের নাম্বার কিন্তু এখনও পর্যন্ত রয়ে গেছে। চলো তাহলে আমরা একটু সামারি করে নেবো, আগে পরপর দেখব। জেনারেল ক্যাটাগরি যেটা রয়েছে, জেনারেল ক্যাটাগরি, ঠিক আছে, জেনারেল ক্যাটাগরি যেটা রয়েছে, তো জেনারেল ক্যাটাগরিতে তোমাদের যদি আমরা দেখি জেনারেল ক্যাটাগরিতে কি রয়েছে, ঠিক আছে, তো জেনারেল ক্যাটাগরিতে যদি দেখি মেল ফিমেল, ঠিক আছে, মেল ফিমেলের যেটা রয়েছে জেনারেল ক্যাটাগরিতে, সেটা কাট অফ এসছে কত 67, তাই তো? কাট অফ এসছে কত 67, 67 এসছে কাট অফ, ঠিক আছে, তো 67 এসছে টোটাল কাট অফ 67। কী হলো ব্যাপারটা, এখানে 79 টোটাল মার্কস দেখাচ্ছে, আচ্ছা লাস্ট অব্দি 67 গেছে, আচ্ছা চলো, তো কাট অফ এসছে 67, 67 কাট অফ এসছে জেনারেল মেল ফ্যামিলি 67 কাট অফ এসছে, র্যাঙ্ক 1 তো করেছে 79, আচ্ছা 67 কাট অফ এসছে 67, ঠিক আছে, সেকেন্ড লিস্ট বার হবে, এখন বোঝা মুশকিল, আগে এটা দেখো। আচ্ছা চলো, 67 কাট অফ এসছে। 67 মানে তোমার যদি সব নিয়ে 67 হয় তার মানে তো অনেকটা 57 ওইদিকে গেছে, ঠিক আছে, 57 ওদিকে গেছে, 57। আচ্ছা 57 তার মানে তো 57, তার মানে হচ্ছে তোমার ওইদিকে 10 নম্বর, তাই তো? 67 যদি হয় তাহলে 67-এর মধ্যে তোমার হচ্ছে 47। ওকে, বুঝতে পারলাম। চলো 67 এসছে জেনারেল ক্যাটাগরিতে, জেনারেল ক্যাটাগরিতে 67, তাহলে তো এই স্কোরটা মোটামুটি অনেকটাই নেমেছে সবার, ঠিক আছে? 67 নেমেছে এটা, 67 মেল ফিমেলের ক্ষেত্রে 67 নেমেছে। চলো জিওগ্রাফিতে মেল ফিমেলের ক্ষেত্রে 67 নেমেছে, জিওগ্রাফিতে মেল ফিমেলের ক্ষেত্রে 67 নেমেছে, জিওগ্রাফিতে মেল ফিমেল 67 নেমেছে। চলো শুধু ফিমেল দেখবো আস্তে আস্তে। আচ্ছা মেল ফিমেল 67 নেমেছে। যদি কারোর সিলেকশন হয়ে থাকে কমেন্ট বক্সে লিখবে। চলো চলো, এই মনিরুল হক মনে হয় আমাদের ক্লাস থেকে, মনে হচ্ছে মনিরুল হক আমাদের ক্লাস থেকে আছে, মনিরুল হক আমাদের ক্লাসে আছে, ঠিক আছে, মনিরুল হক আমাদের ক্লাসে বোধহয় আছে, আমি বোধহয় আমার স্টুডেন্ট বোধহয়, নামটা চেনা চেনা লাগছে। চলো অনেক বড় লিস্ট, ঝটপট করে দেখি। মেল ফিমেল চলছে, মেল ফিমেল ক্ষেত্রে 67 গেছে লাস্ট, 67, 67 গেছে মেল ফিমেলের ক্ষেত্রে, 67 গেছে মেল ফিমেলের ক্ষেত্রে, দেখে নাও। আচ্ছা শুধু ফিমেলদের ক্ষেত্রে কত গেছে? তোমাদের কত কত হয়েছে জানাও ঝটপট করে।
আমি জিওগ্রাফিটা বলবো, বাকিগুলো যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাও, তাহলে তোমরা জানতে পেরে যাবে, ঠিক আছে? কারণ এত লিস্ট এখন এখানে বলা সম্ভব নয়, মেল ফিমেলই শেষ হচ্ছে না। হ্যাঁ, ঝটপট ঝটপট সবাই জয়েন করো। মেল ফিমেলের ক্ষেত্রে জিওগ্রাফিতে কাট অফ এসছে 67, মানে সব নিয়ে রিটেন স্কোর, এক্সপিরিয়েন্স অ্যান্ড তোমার একাডেমিক স্কোর সব নিয়ে 67 এসছে, ঠিক আছে? সেকেন্ড লিস্ট দেবে কিনা এখন বলাটা খুব মুশকিল, ওটা এই মুহূর্তে বলাটা খুব মুশকিল সেকেন্ড লিস্ট আসবে কিনা। মেল ফিমেলই চলে যাচ্ছে, বাপরে, মেল ফিমেল মেল ফিমেলই চলে যাচ্ছে, শুধু ফিমেল তো আসছেই না। তোমরা যদি জানো একবার লেখো কমেন্ট সেকশানে, আমার খুঁজতে খুঁজতে যদি তোমরা আগে পেয়ে যাও কমেন্ট সেকশানে লেখো ঝটপট, তোমরা কমেন্ট সেকশানে লেখো, তাহলে একটা অ্যানালিসিস করতে পারবো। ঝটপট করে লিখে নাও, কারণ এটা খুঁজতে খুঁজতে তো টাইম লাগবে না, এত বড় লিস্ট। শুধু ফিমেলদের কত এসছে বা বাকিগুলো এই যে শুধু female, general female 64, general female, general female হচ্ছে 64, General female 64, general female এসছে 64, জেনারেল মেল অ্যান্ড ফিমেল এসছে 67, জেনারেল ফিমেল এসছে 64, ঠিক আছে, জেনারেল ফিমেল এসছে 64। চলো, আমার কাট অফটার সাথে কি মিলেছে? আমি কাট অফ বলেছিলাম তোমাদের 9 10-এর, সেটার সাথে আমি পরে অ্যানালিসিস করে নেবো যে আমারটার সাথে মিললো কি না। জেনারেল ফিমেল হচ্ছে 64, জেনারেল ফিমেল 64। বাকি সাবজেক্টগুলো জানতে চাইলে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জুড়ে যাও, পিডিএফটা দিয়ে দেবো আমি ঝটপট করে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। 54, জেনারেল ফিমেল 64 চলছে। জেনারেল হওয়া অভিশাপ, কি আর করা যাবে বলো, তোমার মতো এরকম সবাই ভুগছে। আচ্ছা, SC male female, SC male and female 63 এসছে, 63। এসসি মেল ফিমেল হচ্ছে 63, এসসির মেল ফিমেল এসছে 63। জিওগ্রাফির বলছি, এসসি মেল ফিমেল এসছে 63, এসসির মেল ফিমেল হচ্ছে 63, ঠিক আছে, এসসির মেল ফিমেল এসছে 63। আবারও বলছি, জেনারেল মেল ফিমেল এসছে 67, জেনারেল ফিমেল হচ্ছে 64, এসসির মেল ফিমেল হচ্ছে 63। এখনো পর্যন্ত যেটা দেখলাম, বাকিটা বলছি। এসসির মেল ফিমেল 63, এসসির মেল ফিমেল 63। আচ্ছা, এসসিরও এত বড় লিস্ট, বাপরে। এসসির মেল ফিমেল চলছে 63। এরকম পিডিএফ দেওয়াটা খুব মুশকিলের ব্যাপার, একটা কাট অফের লিস্ট করে দিতে পারলে বেটার হয়। SC male female 63, আচ্ছা, শুধু এসসি ফিমেল হচ্ছে 60, শুধু এসসি ফিমেল কত? শুধু এসসি ফিমেল হচ্ছে 60, 60, শুধু এসসি ফিমেল 60। আমি লিখে দেবো, আমি এটা পুরোটা লিখে দেবো তোমাদের লাস্টে। এসসি ফিমেল হচ্ছে 60, ঠিক আছে, SC female 60, SC female 60, SC female 60, মানে এটা সব নিয়ে কিন্তু বলছি, ঠিক আছে, একাডেমিক স্কোর, এক্সপিরিয়েন্স সব নিয়ে। এসসি হচ্ছে 60, এসসি 60 গেল, এসসি ফিমেল গেল 60। লিস্টটার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জুড়ে যাও আর হোয়াটসঅ্যাপ গ্রুপে জুড়ে যাও, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, পেয়ে যাবে, ঝটপট জুড়ে যাও, পেয়ে যাবে। SC female 60, SC female 60, SC female 60। এবার আসবে ST male female, ST male female 58, ST male female 58, ST male female হচ্ছে 58, এসটি মেল ফিমেল হচ্ছে 58, ঠিক আছে, এসটি মেল ফিমেল গেছে 58, এসটি মেল ফিমেল 58 হয়ে গেল। নেক্সট দেখে নাও, এসটি অনলি ফিমেল হচ্ছে 54, এসটি ফিমেল হচ্ছে 54, এসটি ফিমেল হচ্ছে 54। একটু ওয়েট করে যাও, আমি পুরোটা লিখে দেবো। এসটি ফিমেল হচ্ছে 54, এসটি ফিমেল 54। আচ্ছা, এখানে এসসি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ এইসবগুলো দিচ্ছে, ছেড়ে দাও। ইডাব্লিউএস দেখে নেবো, তাহলেই হয়ে যাবে। ওবিসি দেখবো। কাট অফ ক্লিয়ার হয়েছে স্যার, লাস্টে নেম আছে, ফাইনালাইজেশনের কি কোনো চান্স আছে? হ্যাঁ, হতেও পারে, হতেও পারে। পিএইচ পিএইচ দেখাচ্ছে, পিএইচ পিএইচগুলো দেখবো না আমরা, আমরা দেখবো ওবিসি দেখবো আর ইডাব্লিউএস দেখবো, ওবিসি অ্যান্ড ইডাব্লিউএস দেখবো, ওবিসি অ্যান্ড ইডাব্লিউএস দেখবো, OBC and EWS, OBC and EWS. ঝটপট দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 2 মিনিট আমাকে একটু সময় দাও। এ দেখো OBC A, OBC A male female হচ্ছে 64, OBC A male and female 64, 64, মানে জেনারেল ফিমেল আর ওবিসি এর male female same 64, OBC A male female হচ্ছে 64, 64 রানিং যাচ্ছে OBC A male female, OBC A male female 64।
OBC A male female 64। আচ্ছা, চলছে ওবিসি এ, ওবিসি এটা বড়। এবার চলে আসবে OBC A female, OBC A female. আর একটু 2 মিনিট সময় দাও, আমরা করে এসেছি। ফাইনালি আমি কাট অফটা বলে দেবো। 62, ওবিসি এ ফিমেল হচ্ছে 62, ওবিসি এ ফিমেল হচ্ছে 62, ঠিক আছে, ওবিসি এ 62। আচ্ছা, জয়েন করে গেছো, ভালো। আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো এক্ষুনি, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে জয়েন হতে পারবে যারা, এক্ষুনি দিয়ে দিচ্ছি। ওবিসি এ ফিমেল হচ্ছে 62, 2 মিনিট জাস্ট ওয়েট করো তোমরা। OBC A 62, OBC A female 62, OBC A female গেল। এবার ওবিসি বি আসবে। এবার OBC B, OBC B male female 64, OBC B male female 64, OBC B male female হচ্ছে 64, OBC B male female হচ্ছে 64, OBC B male female হচ্ছে 64, ঠিক আছে, ওবিসি বি মেল ফিমেল হচ্ছে 64, ওবিসি বি মেল ফিমেল চলছে 64। নেক্সট চলে আসবে OBC B female, OBC B female হচ্ছে 62, ওবিসি বি ফিমেল হচ্ছে 62, ওবিসি বি ফিমেল হচ্ছে 62, ওবিসি বি ফিমেল হচ্ছে 62। চলো দেখতে থাকো, ওবিসি বি ফিমেল হচ্ছে 62, ওবিসি বি ফিমেল হচ্ছে 62, ওবিসি বি ফিমেল হচ্ছে 62। আচ্ছা, ইডাব্লিউএস মেল ফিমেল হচ্ছে 58, EWS male female হচ্ছে 58, ইডাব্লিউএস মেল ফিমেল হচ্ছে 58, ঠিক আছে, ইডাব্লিউএস মেল ফিমেল হচ্ছে 58। নেক্সট হচ্ছে ইডাব্লিউএস মেল ফিমেল 58 গেল। নেক্সট হচ্ছে চলে আসো ইডাব্লিউএস শুধু ফিমেল, এটাই লাস্ট দেখবো, ইডাব্লিউএস ফিমেল। আচ্ছা, ইডাব্লিউএস মেল ফিমেল, এবার চলে আসবি EWS female, right, EWS female হচ্ছে 41, ইডাব্লিউএস ফিমেল হচ্ছে 41। চলো এবার আমরা ডিটেলসটা দেখে নেবো, ঝটপট করে দেখে নাও। বলে দিই তোমাদের জিওগ্রাফির কাট অফ আমি তোমাদেরকে বলছি। জিওগ্রাফির কাট অফটা একবার ঝটপট করে দেখে নাও, ঠিক আছে। জিওগ্রাফির কাট অফটা ঝটপট করে দেখে নাও কি বলছে। জিওগ্রাফির কাট অফ, জিওগ্রাফির কাট অফ হচ্ছে 1 নম্বর যেটা রয়েছে তোমার জেনারেল, জেনারেল ক্যাটাগরিতে যদি আমরা দেখি, জেনারেল ক্যাটাগরিতে মেল ফিমেল, জেনারেল ক্যাটাগরিতে মেল অ্যান্ড ফিমেল যদি দেখি কাট অফ এসছে 67, ঠিক আছে। আচ্ছা, জেনারেল ক্যাটাগরিতে শুধু ফিমেল যদি আমরা দেখি, জেনারেল ক্যাটাগরিতে শুধু ফিমেল 64, জেনারেল ক্যাটাগরিতে শুধু ফিমেল হচ্ছে 64, ঠিক আছে। এসসি ক্যাটাগরিতে মেল অ্যান্ড ফিমেল, এবার দেখো এসসি ক্যাটাগরিতে মেল অ্যান্ড ফিমেল, এসসি ক্যাটাগরিতে মেল অ্যান্ড ফিমেল, এসসি ক্যাটাগরিতে মেল অ্যান্ড ফিমেল যদি তোমরা দেখো কত হচ্ছে 63, ঠিক আছে। এসসি ক্যাটাগরিতে মেল অ্যান্ড ফিমেল হচ্ছে 63। এসসি ক্যাটাগরিতে শুধু ফিমেল, এসসি ক্যাটাগরিতে শুধু ফিমেল যদি তুমি দেখো 60, 60, ঠিক আছে, 60 হবে। এসসি ক্যাটাগরিতে শুধু ফিমেল হচ্ছে 60, 60। এসটি ক্যাটাগরিতে মেল অ্যান্ড ফিমেল, এসটি ক্যাটাগরিতে male and female, male and female যদি দেখি, এসটি ক্যাটাগরিতে মেল অ্যান্ড ফিমেল যদি দেখি 54, 54, ঠিক আছে। সরি, মেল অ্যান্ড ফিমেল হচ্ছে 58, একটু ভুল বললাম, 58 হবে। স্যার আমার হয়েছে 67 ফিমেল ছিলাম জেনারেলে, বাহ খুব ভালো কথা, খুব ভালো কথা। অনন্যা ঘোড়ই বলছে খুব ভালো কথা। ইউটিউব থেকে ক্লাস করে যে তোমাদের হেল্প হয়েছে এটাই সব থেকে বড় ব্যাপার। এসটি ক্যাটাগরিতে মেল অ্যান্ড ফিমেল হচ্ছে 58, ঠিক আছে। এসটি ক্যাটাগরিতে যদি আমরা দেখি শুধু ফিমেল হচ্ছে 54, এসটি ক্যাটাগরিতে শুধু ফিমেল হচ্ছে 54। ওবিসি এ ক্যাটাগরিতে male and female, OBC A ক্যাটাগরিতে মেল অ্যান্ড ফিমেল হচ্ছে 64, মেল অ্যান্ড ফিমেল হচ্ছে 64, ঠিক আছে। ওবিসি এ ক্যাটাগরিতে শুধু ফিমেল কত? ওবিসি এ ক্যাটাগরিতে শুধু ফিমেল যদি দেখি 62, ঠিক আছে। নেক্সট ওবিসি বি ক্যাটাগরিতে, ওবিসি বি ক্যাটাগরিতে যদি দেখি male and female, male and female কত আছে? 64, 64, ঠিক আছে। ওবিসি বি ক্যাটাগরিতে ফিমেল, ওবিসি বি ক্যাটাগরিতে যদি আমরা দেখি ওবিসি বি ক্যাটাগরিতে ফিমেল হচ্ছে 62, 62। ইডাব্লিউএস এ যদি দেখি মেল ফিমেল, ইডাব্লিউএস ক্যাটাগরিতে যদি দেখি male and female, male and female যদি দেখি 58, 58, ঠিক আছে। আর ইডাব্লিউএস এ যদি শুধু ফিমেল দেখি, ইডাব্লিউএস এ যদি শুধু ফিমেল দেখি কত হচ্ছে? 41। এই হচ্ছে total geography cut off list. Thanks sir, very helpful ছিল আপনার marathon class. Thank you Ananya, thank you. আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি কেউ জয়েন হতে চাও, আমি আবার নাম্বারটা এখানে শো করে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য যদি কেউ লিঙ্ক না পেয়ে থাকো, 91 কি হচ্ছে নাম্বারটা 9477। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য নাম্বার কি, হোয়াটসঅ্যাপ গ্রুপে 9477 216402, 216402 এই নাম্বারে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করে বলো, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিতে, হাই লিখে পাঠাও, তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। 9477216402। আর টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, ওখানে জয়েন করো। ওখানে জয়েন করে তুমি আসো আমাদের ওখানে কমিউনিটিতে, সম্পূর্ণ সম্পূর্ণ PDF পেয়ে যাবে, সম্পূর্ণ গাইডলাইন সব কিছু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো এইটাই হচ্ছে জিওগ্রাফির কাট অফ। জেনারেল মেল ফিমেলে 67, general female 64, SC male female 63, SC female 60, ST male female 58, ST female 54, OBC A male female 64, OBC A female 62, OBC B এর male female 64, OBC B female 62, EWS A male female 58, EWS এর ফিমেল হচ্ছে 41। চলো, যারা যারা জিওগ্রাফি থেকে কাট অফ ক্লিয়ার করতে পেরেছো, কাট অফ অনেক নিচে গেছে। তো যারা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জড়োনি, হোয়াটসঅ্যাপ গ্রুপে জুড়ে যাও, 9477216402 এই নাম্বারে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ গ্রুপে জুড়ে যাও, আমার সাথে ডিরেক্টলি কথা বলতে পারবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসো, আমার সাথে অ্যাক্টিভ থাকবে, আমি ওখানে কথা বলবো, আমার সাথে যা প্রবলেম হবে কথা বলতে পারবে। হোয়াটসঅ্যাপ নাম্বার 9477216402, এই নাম্বারে জাস্ট একটা হোয়াটসঅ্যাপে হাই লেখো, বলো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চাও, তোমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া দেওয়া হবে, ঠিক আছে? আর বাকি সাবজেক্টগুলো কাট অফ লিস্ট জানতে গেলে তোমরা কি করবে, এই ভিডিওর কমেন্ট সেকশানে লেখো বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, যে কোনো জায়গায় তুমি কানেক্ট করো, তোমাকে PDF দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? চলো, এইটা নিয়ে ডিটেল ডিসকাশন হোয়াটসঅ্যাপ গ্রুপেও করবো এবং তোমাদেরকে আমি ইউটিউবেও আসবে একটা লাইভ নিয়ে। আজকে আর এর থেকে বেশি কিছু যাচ্ছি না, জিওগ্রাফির কাট অফটা শুধু অ্যানালিসিস করে দিলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে। আর যারা যারা কোয়ালিফাই করেছো তাদের জন্য অল the best. যারা যারা একটুর জন্য কোয়ালিফাই করতে পারো না, চিন্তার কোনো কারণ নেই, এখনও টিচিং রিলেটেড অনেক পরীক্ষা রয়েছে হাতে, সম্পূর্ণ সব পরীক্ষা এখনও হাল না ছেড়ে দিয়ে নিজেদের বেস্টটা দাও। এখনও আপকামিং যে পরীক্ষাগুলো আছে এখনও অনেক সুযোগ আছে, তো চিন্তা করার কোনো কারণ নেই। আমি খুব শিগগিরই ফিরবো তোমাদের জন্য, যারা সিলেক্ট হওনি তাদের জন্য কি রাস্তা খোলা আছে সেটা নিয়ে। চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, সুস্থ থাকো, গুড নাইট সবাইকে, টাটা।